আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির রস বরফি বা সুজির মিষ্টি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি কিভাবে তৈরি করি মজাদার সফট এই রেসিপিটি। চলুন দেখে নেই। চুলা একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা এখানে চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে করলে এর টেস্টটা দ্বিগুণ আসে। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণে সুজি। এবারে আমি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে 2 মিনিটের মতো সুজিগুলো ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি অ্যাড করব 3 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে সাদা আটাও ব্যবহার করতে পারেন। একে একে উপকরণ মিশাতে হবে, একসাথে দেওয়া যাবে না। ময়দাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ। এবারে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন আমি আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এবারে পানি দেওয়ার পালা। আমি যেই কাপে সুজি নিয়েছিলাম 1 কাপ, সেই কাপের মাপে 2 কাপ পানি নিয়েছি। একসাথে পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে দিয়ে একটি ডো তৈরি করতে হবে। একটু একটু করে দিতে হবে, তবেই তৈরি হবে পারফেক্ট একটি ডো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো ডো তৈরি হয়ে গেছে। এভাবে একটু চেপে চেপে ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবারে আমি চেক করে নেব পারফেক্ট do হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন যখন এরকম একটি শেপ চলে আসবে খুব স্মুথভাবে, তখনই বুঝতে হবে ডোটি পারফেক্ট হয়েছে। এবারে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন গরম অবস্থাতেই আস্তে আস্তে ডোটা মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন আর পারফেক্টভাবে ডো তৈরি হবে না।
এই তো খুব সুন্দরভাবে আমি ডোটা মথে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। এবারে তৈরি করে নেব চিনির শিরা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে চিনি নিয়েছি। এখন দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেমন পছন্দ সে অনুপাতে। এখন দিয়ে দেব 3টে এলাচ ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপ করবেন। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন থেকে ঠিক 3 থেকে 4 মিনিট আমি এটাকে বলক তুলে নেব। এখানে এক তার বা দুই তারের শিরার প্রয়োজন নেই, জাস্ট একটু আঠালো হলেই চলবে। এখন আমি শিরাটা নামিয়ে নেব। এবারে তৈরি করব বরফি। আমি কিছুটা ডো নিয়ে নিলাম। এখন আমি একটি রুটির আকারে তৈরি করে নেব। একটু মোটা করে তৈরি করতে হবে, নয়তো বরফির শেপটা সুন্দর আসবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি একটি রুটি তৈরি করে নিলাম। ঠিক এরকম পুরুত্ব হবে, তবেই পারফেক্ট বরফি তৈরি হবে। এখন আমি বরফি শেপে কেটে নেব। আপনাদের যার যেমন পছন্দ সে অনুপাতে শেপ দিয়ে আপনারা কেটে নেবেন। আমি একটু স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন বাসায় সুজির বরফি বা মিষ্টি, আশা করছি দারুণ লাগবে। এই তো আমি কেটে নিলাম। এভাবে আমি সবগুলো বরফি তৈরি করে নেব। এরকম পুরুত্ব হবে তবে পারফেক্ট বরফি তৈরি হবে। এই তো আমি সবগুলো বরফি তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন ভেজে নেওয়ার পালা। তো চলুন ভেজে নেই বরফিগুলো। এখানে আমি সাদা সয়াবিন তেল নিয়ে নিয়েছি।
তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি। অবশ্যই বরফিগুলো হাই হিটে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি আপনি মিডিয়াম বা লোতে রাখেন তাহলে বরফিগুলো খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, ভেতরে শিরাটা প্রবেশ করবে না। এই জন্য হাই হিটে ভেজে নিতে হবে। আলতো হাতে একটু নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ফুলে উঠছে। এভাবে একটু একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। এদিকে আমি যে শিরাটা তৈরি করেছি এরকম একটি ডিশে নিয়ে নিয়েছি বরফিগুলো ভেজানোর সুবিধার্থে। এই তো দেখতেই পাচ্ছেন হালকা কালার চলে এসেছে। আমি এগুলোকে আরও কড়া করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গরম গরম অবস্থাতেই শিরাতে দিতে হবে। ভালো করে তেলটা ছেঁকে শিরার মধ্যে দিয়ে দেব। এখন আমি আরও একবার ভেজে নেব। আমি এখানে দুটো কালার করে ভাজবো দেখার সৌন্দর্যার্থে। আপনারা চাইলে একরকমই ভেজে নিতে পারেন, আমি দুরকম করে ভেজে নেব। এই যে একটু হালকা করে ভেজে নিলাম, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। দিয়ে দিলাম শিরাতে। এভাবে আমি সবগুলো বরফি ভেজে নেব। সবগুলো বরফি ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু খুব বেশি একটা খরচ হয়নি, খুবই অল্প তেলে ভাজা হয়ে যায়। এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে শিরার সাথে বরফিগুলো মিশিয়ে দেব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। এই তো 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।